হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা দেখুন, সবাই সাবধান হয়ে যান। তো কালকে 12টা 8-এর ঘটনা, আমাদেরই পাশের বাড়িতে বাড়ির মালিকরা অনুপস্থিত থাকার কারণে তাদের বাড়িতে তিন ব্যক্তি তালা ভেঙে, দরজার কড়া ভেঙে বাড়ির ভেতরে ঢুকে পড়ে। তো ঢোকাটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো সিসিটিভি ফুটেজ থাকার কারণে কিন্তু সম্পূর্ণটা ক্লিয়ার হলো। তো তারা বাড়ির ভেতরে ঢুকে, আর নিচে যেই মালগুলো দেখতে পাচ্ছেন, পেটিগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো হলো নিচটা ভাড়া দেওয়া, কাকিমাদের নিচটা কিন্তু ভাড়া দেওয়া। ওই এগুলো হলো জামা প্যাকিংয়ের পেটি। তো ভাড়াটিয়াদের জামা প্যাকিং রয়েছে, আর নিচেই কিন্তু সিসিটিভি ফুটেজটা রয়েছে। তো তিনজন ব্যক্তি, ভালো করে দেখুন, তিনজন ব্যক্তি ঘরের মধ্যে ঢুকে, তারা হয়তো খেয়াল করেনি এখানে সিসিটিভি ফুটেজ আছে। ওপরের তলায় তারা থাকে, সমস্ত কিছু তছনছ করে বাইরে নামিয়ে ফেলে দুটো আলমারি তারা কিন্তু খোলেনি কোনো কারণে, আর তারা কিছু নিয়েও যায়নি, সব কিছু তছনছ করে দিয়ে তারা যখন বুঝতে পেরেছে এখানে সিসিটিভি ফুটেজ আছে, তারা কিন্তু বেরিয়ে যায়। তারা বেরিয়ে যায়, কোনো কিছুই নেয়নি। স্কুটি ছিল বাড়িতে, সমস্ত কিছু থাকা সত্ত্বেও নেয়নি তারা। আর হয়তো তাদের নেওয়ার মতন যেগুলো ছিল সেগুলো হয়তো তারা পায়নি, ওই কারণেও তারা নেয়নি। তো আজকে মানুষের কি সেফটি আছে? এত লোকালয়ে থেকেও এই ঘটনা ঘটতে পারে। না কোনো জঙ্গলে বাস করছি, না কোনো জায়গায় ফাঁকা জায়গায়, একটা লোকালয়ের মধ্যে একটা বাড়িতে অনুপস্থিত থাকার কারণে সেখানেই ঘটনাটা ঘটতে পারে। কোন সেফটি মানুষের আজ, কোন সেফটি? এত সতর্ক থাকা সত্ত্বেও এই সব ঘটনা ঘটছে। দুঃখজনক ঘটনা, এটা অবশ্যই একটা ভয়ঙ্কর ঘটনা। হয়তো তারা আজকে ওরা কেউ নেই, যার বাড়িতে একটা বৃদ্ধা মানুষ, এইসব এখন সবাই চাকরির সূত্রে বাইরেই থাকে, তো কিছু বাড়িতে বৃদ্ধা মানুষরা বাড়িতে থাকে, তো তাদেরই বা কি লাইফ গ্যারান্টি আছে? বাড়ির মধ্যে ঢুকে লোকালয়ের মতন জায়গায় 12টা 8-এর ঘটনা, সিসিটিভি ফুটেজে এইগুলো ধরা না পড়লে বাড়ির মালিক কবে আসতো না আসতো তবেই জানতে পারতো।
তো দেখুন আজকালকার দিনের ঘটনা, আপনারা সবাই সবাই প্রত্যেকে সাবধান হয়ে যান। প্রত্যেককে বলছি, ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর এদেরকে এখনও ধরা যায়নি, এদেরকে ধরার ব্যবস্থা করে দিন। তো আমি হয়তো।